ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
ভাইয়া, তুমি আজকে এত সকালে ছাদে কি করো?
তেমন কিছু না, একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তাই চা খেতে ছাদে চলে এলাম।
তুমি শুধু শুধু চা বানাতে গেলে কেন? আমি ছিলাম না?
হ্যাঁ, তুই তো আছিস।
কিন্তু কি?
এমনিতে আমার ইচ্ছে হলো, তাই নিজে বানিয়ে নিয়ে এলাম।
হুম।
তুই এই সময় ছাদে এলে যে?
ফুল গাছে পানি দিতে এসেছিলাম, আর এসে দেখি তুমিও এখানে।
ও আচ্ছা, আমি নিচে যাচ্ছি, তুই গাছে পানি দিয়ে নিচে আয়।
আচ্ছা ভাইয়া।
এরপর আমি নিচে চলে এলাম। আজকে আদিবার অফিসের প্রথম দিন। আদিবার আব্বুর সাথে গাড়িতে করে অফিসে চলে এলো। এরপর আদিবার আব্বুর পিছে পিছে অফিসের ভেতরে যেতে লাগলো। ভেতরে গিয়ে আদিবার আব্বু সকল স্টাফদেরকে এক জায়গায় ডাকলো।
আপনাদেরকে এখানে ডাকার একটা কারণ আছে।
জি স্যার, বলেন কী কারণ?
এই হচ্ছে আমার একমাত্র মেয়ে আদিবা। আমার অনেক বয়স হয়েছে, তাই আমি অফিস থেকে এখন বিদায় নিতে চাই। আর আমার জায়গায় এখন থেকে আমার একমাত্র মেয়ে আদিবা থাকবে।
সকলে করতালির মাধ্যমে আদিবাকে বরণ করে নিল। আদিবা যেহেতু পড়াশোনা সব শেষ করেছে, তাই আর আব্বুকে সব কিছু দেখিয়ে দিতেই আদিবা সব কিছু বুঝে নিল। এবার আদিবার আব্বু অফিস থেকে সোজা বাসায় চলে এলেন। তিনি আজকে অনেক খুশি, কারণ তার একমাত্র মেয়ে আজ থেকে সব কিছু সামলাতে পারবে। আদিবা অফিসে বসে বসে কিছু ফাইল বোঝার চেষ্টা করতেছিল। তখন একটা মেয়ে এসে বলে,
May I come in ma'am?
Yes, come in.
Ma'am, আমি রূপা, আপনার পার্সোনাল পিএ।
হুম।
ম্যাম, যখন আমাকে দরকার পড়বে ডাক দিন, আমি আপনাকে কেবিনের বাম পাশের ওই সিটে থাকি।
আচ্ছা মিস রূপা, আপনি আমাকে এই ফাইলটা একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিন তো।
এদিকে সকালের খাবার খেয়ে আমি জান্নাতকে নিয়ে বের হলাম অফিসের উদ্দেশ্যে। জান্নাতকে ওর স্কুলের সামনে ড্রপ করে দিয়ে আমি অফিসে চলে এলাম। অফিসে ঢুকে দেখি মোটামুটি সকলে অফিসে এসে গেছে। আমি কারো দিকে না তাকিয়ে সোজা আমার কেবিনে চলে এলাম। পিয়নকে ডাক দিলাম আর বললাম আমার জন্য একটা কফি নিয়ে আসতে।
স্যার, সুগার কেমন দিব?
মোটামুটি দিন।
আচ্ছা স্যার।
প্রায় 5 মিনিট পর পিয়ন এসে আমাকে কফি দিয়ে গেল। আমি কফি খেতে খেতে একটা প্রজেক্ট দেখতে লাগলাম। অনেক বড় প্রজেক্ট, এটা ঠিকভাবে করতে পারলে কোম্পানির অনেক প্রফিট হবে। তাই আমি মন দিয়ে প্রজেক্টটা করতে লাগলাম। এটা একা একা করা সম্ভব না, তাই রাফি এবং শিমলাকে আমার কেবিনে ডেকে পাঠালাম। কিছু সময় পর শিমলা আর রাফি একসাথে আমার কেবিনে এলো।
কিরে শ্রাবণ, কিসের এত জরুরি তলব?
আমি রাফির দিকে ল্যাপটপটা দিলাম। রাফি আর শিমলা দুজনে প্রজেক্টটা দেখতে লাগলো। কিছু সময় পর রাফি বলল,
ভাই, এটা তো অনেক বড় প্রজেক্ট।
হ্যাঁ, এই জন্যই তো তোকে আর শিমলাকে ডেকেছি। এই ফাইলটা আমি সবার কাছে দিতে পারবো না।
হুম, তাহলে বসে থেকে লাভ কি, চল শুরু করা যাক।
আমি শিমলার দিকে তাকিয়ে দেখি আজকে অনেকটা চুপচাপ। কি ম্যাডাম, আজকে আপনি এত চুপচাপ কেন?
চুপচাপ কোথায়? তোমাদের জন্য তো আমি কথাই বলতে পারছি না।
ও, এই ব্যাপার।
হুম।
এরপর শুরু হলো শিমলার বকবক। উহ, কেন যে এই কথাটা বলতে গেলাম, আমার আর রাফির মাথা চিবিয়ে খেয়ে ফেলতেছে। তিনজনে তিনটা চেয়ারে বসে ল্যাপটপে কাজ করতেছিলাম। আমি প্রায় মাঝে মাঝে খেয়াল করতেছি শিমলা আমার দিকে তাকাচ্ছে। আমি যখন ওর দিকে তাকাই তখনই কোনো কাজে ব্যস্ত হয়ে যায়। বুঝি না এই মেয়েটা আসলে চাচ্ছেটা কি। এ কি আবার আমাকে ভালো টালো বেশি ফেললো নাকি? না না, সেটা কি করে হবে, ও তো আমাকে রিজেক্ট করে দিয়েছিল। আর তাছাড়া ওর হয়তো এতদিনে বিয়ে হয়ে গেছে। আমি আর রাফি কাজ করেই চলেছি, আর শিমলা কাজের মধ্যে বকবক করে যাচ্ছে। এরপর দুপুর 1টার দিকে শিমলা বলল,
শ্রাবণ, কয়টা বাজে তোমার খেয়াল আছে?
শিমলার কথা ঘড়ির দিকে তাকিয়ে দেখে লাঞ্চ টাইম হয়ে গেছে। রাফি চল লাঞ্চটা করে আসি বাইরে থেকে।
হুম, চল।
এরপর আমি, রাফি আর শিমলা একটা রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাবার খেতে লাগলাম। খাবার খেতে গিয়ে আরেক বিপদ, শিমলা আমাকে পাগল করে ফেলছে। এটা খাও ওটা খাও বলে কেমন যেন মনে হয় আমি ওর বয়ফ্রেন্ড লাগি। রাফি এগুলো দেখে চুপি চুপি হাসতে লাগলো। আমি সেটা দেখতে পেয়ে রাফির দিকে চোখ গরম করে তাকালাম। রাফি চুপ হয়ে গেল। এরপর আমরা তিনজন মিলে খাবার খেয়ে অফিসে চলে এলাম। অফিসে এসে যে যার কাজ করতে লাগলাম। আর শিমলা তো আমার জন্য আছেই, আমাকে পুরো জ্বালিয়ে মারতেছে। আমি আর কিছু বলিনি ওকে, কারণ আমাকে ওর পাগলামিগুলো ভালো লাগে। আর তাছাড়া আদিবার কথা ভাবতে ভাবতে জীবনে আসতে বলে গিয়েছিলাম, কিন্তু শিমলার কারণে মাঝে মধ্যে একটু হাসি। আমি আমার হাতের কাজ শেষ করে বসে আছি, তাই মোবাইলটা হাতে নিলাম। কিন্তু মোবাইল হাতে নিয়ে আজকে তারিখ দেখে অনেক অবাক হলাম। আমার তো মনে ছিল না যে আজকে 25 তারিখ। ও শিট, আমি আজকে তারিখটা না দেখলে অনেক বড় ভুল হয়ে যেত। আপনারা অনেক অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ারই কথা। আসুন খুলে বলি। কারণ কালকে আমার আম্মুর জন্মদিন। শুধু আম্মুর না, কালকে আমারও জন্মদিন। আমার আর আমার আম্মুর জন্ম তারিখ একই দিন। আম্মুর কথা মনে পড়ে চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। আম্মু আব্বুর কথা মনে পড়লেই কেন জানি চোখ থেকে পানি পড়ে। ঠিক তখনই শিমলা আমার রুমে আসে। আমাকে এই অবস্থায় দেখে অনেক অবাক হয়ে আর আমার কাছে এসে বলে,
এ কি শ্রাবণ, তুমি কান্না করতেছো কেন?
আমি শিমলাকে দেখে চোখের পানি মুছে নিলাম। কই, আমি কান্না করতেছি না তো?
আমি দেখছি শ্রাবণ, তুমি কান্না করছিলে। আমার দিকে চেয়ে বলো কি হয়েছে তোমার? হুম?
কিছু না।
প্লিজ শ্রাবণ, আমাকে বলো কি হয়েছে?
শিমলার অনেক জোরাজুরির ফলে ওকে সবটা খুলে বললাম। আমার আব্বু আম্মু মারা গেছে কার অ্যাক্সিডেন্টে। শিমলা জানতো না যে আমার আব্বু আম্মু আর এই পৃথিবীতে নেই। শিমলা কথাগুলো শোনার পর ওর মন অনেক খারাপ হতে লাগলো। তাই শিমলা আমার কাছে এসে আমার চোখের পানি মুছে দিয়ে আমাকে জড়িয়ে ধরে। আমি অনেক বড় একটা শখ খেলাম। এ কি করতেছে শিমলা? হঠাৎ শিমলা বলে উঠল,
সরি শ্রাবণ, আমি বুঝতে পারি নাই যে তোমার জীবনে এত কষ্ট। আমি না বুঝে তোমাকে এতদিন শুধু শুধু প্যারা দিয়েছি।
আমি কি করব বুঝতে পারতেছিলাম না। অনেক আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। তাই আমি শিমলাকে নিজে জোর করে ছাড়িয়ে নিলাম। শিমলা বুঝতে পেরে বলল,
সরি সরি, আমি তোমাকে ইমোশনাল হয়ে জড়িয়ে ধরেছিলাম। সরি শ্রাবণ, আমাকে এবারের মতো মাফ করে দাও।
আমাকে আদিবা ছাড়া অন্য কোনো মেয়ে এভাবে জড়িয়ে ধরেনি। শিমলার কারণে হঠাৎ করে আদিবার কথা মনে পড়ে গেল। আজ আদিবা আমার কাছে থাকলে হয়তো ও আমাকে এইভাবে জড়িয়ে ধরে সান্ত্বনা দিত। আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
হুম।
আর তুমি অফিসে সবাইকে বলে দাও কালকে অফিসে ছোটোখাটো একটা কেক কাটার ব্যবস্থা করা হবে আমার আম্মুকে উদ্দেশ্য করে।
আচ্ছা, এবার আমি আসি।
হুম। শিমলা রুম থেকে বেরিয়ে নিজে নিজেই বলতে লাগলো, ওহ আমি কি করে ফেললাম, নিজে শ্রাবণকে জড়িয়ে ধরলাম। তখন যে কি ভালো লাগতেছিল, ইচ্ছে করতেছিল চিরকাল বুকে রেখে দেই। আর এই গন্ডারটাও কেমন রিয়েক্ট করে উঠলো, যেন আমি অন্য কাউকে জড়িয়ে ধরেছি। জড়িয়ে ধরেছি তো আমার বয়ফ্রেন্ডকে। শিমলা মনে মনে এগুলোই ভাবছিল আর মুসকে মুসকে আসতেছিল। এরপর শিমলা সকলকে বলে দিল কালকে প্রোগ্রামের কথা। আর এদিকে আমি মনে মনে ভাবতেছি শিমলা আসলে কি করতে চাচ্ছে। সময় নেই অসময় নেই, অযথা আমার কাছে আসে, আবার জড়িয়েও ধরলো। ওকে আমাকে ভালোবাসে নাকি? না না, এসব হলে আমাকে ওকে আগে থেকে সতর্ক করানো উচিত। আমার পক্ষে আর এইসব প্রেম ভালোবাসা সম্ভব নয়, কারণ আমার প্রথম ও শেষ ভালোবাসা আদিবা। আর কাউকে আমি আমার মনে জায়গা দিতে পারবো না। জানি আদিবার বিয়ে হয়ে গেছে, তারপরেও আমি ওকেই মনে মনে ভালোবাসি। আর সব ভালোবাসায় যে পূর্ণতা পাবে তার কোনো মানে নেই। আমার ভালোবাসার গল্প না হয় অপূর্ণই থাক। এরপর আজকের মতো অফিস শেষ করে জান্নাতকে নিয়ে বাসায় চলে এলাম। আদিবা এখন গাড়িতে করে বাসায় যাচ্ছে। আজকে অফিসে প্রথম দিন হয়, কাজের তেমন চাপ ছিল না। তারপরও এতটা কাজের মধ্যে ডুবেছিল যে সারাদিন আমার কথা মনে আসলেও ভাবার সময় পাইনি। তাই আদিবা নিজের বাবাকে মনে মনে একটা ধন্যবাদ দিল। এইভাবে দিনগুলো চলতে লাগলো। একদিকে আদিবার আর একদিকে আমার। একজন তো আমাকে খুঁজেই চলেছে, আর আমি আদিবাকে ভুলেই বসে আছি। আমি ভাবতেছি যে আদিবার বিয়ে হয়ে গেছে। এই ভুল বোঝাবুঝির মাঝে কি শেষ হয়ে যাবে আমার আর আদিবার ভালোবাসা, নাকি কোনো না কোনো একদিন পূর্ণতা পাবেই এই অসম্পূর্ণ ভালোবাসার গল্প? আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। বিকেলবেলা ছাদে বসে অফিসের একটা কাজ করতেছিলাম, তখনই জান্নাত আমার কাছে আসে। ওর দিকে চেয়ে দেখি হাতে 2 কাপ চা, এক কাপ আমার দিকে এগিয়ে দিয়ে মিষ্টি হাসি দিল। আমি চায়ের কাপে চুমুক দিলাম। ওয়াও, জাস্ট ফাটাফাটি।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, ল্যাপটপে কি করতেছো?
তেমন কিছু না, অফিসে হালকা একটু কাজ ছিল তাই দেখতেছি।
ও আচ্ছা, আমি তাহলে নিচে যাই।
একটু পরে যা, তোর সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
হুম ভাইয়া বলো।
কালকে তোর স্কুলে যাওয়ার দরকার নেই।
কেন ভাইয়া, কালকে কিছু আছে?
হ্যাঁ, কালকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন।
কালকে কি আছে ভাইয়া?
কালকে আমার আম্মুর জন্মদিন।
তাহলে তো আজকে একটা গুরুত্বপূর্ণ দিন।
হ্যাঁ, কালকে তোকে নিয়ে আমরা অফিসে যাব আর সকলের সাথে পরিচয় করে দেব।
সত্যি ভাইয়া?
হ্যাঁ সত্যি।
জানো ভাইয়া, আমি না কখনো বড় অফিসের ভিতরে দেখি নাই, শুধু বাইরে থেকেই দেখেছি। অফিসের ভিতরে কেমন তা আমি জানি না, তাই দেখার খুব ইচ্ছে।
আর আমার পাগলি বোনটা, কালকে তোকে নিয়ে যাব, এরপর মন খুলে দেখিস। আর এই সবই তোর।
ভাইয়া আমি এখন যাই, আমি থাকলে তুমি আর অফিসের কাজ করবে না, শুধু আমার সাথে গল্পই করবে, আমি জানি।
ওকে আপি, এখন আপনি আসেন তাহলে।
হুম।
এরপর জান্নাত ছাদ থেকে নিচে চলে গেল। আমি বসে বসে কাজ করতে লাগলাম। রাত ৯টার সময় নাসির সাহেবকে ফোন দিলাম।
জি স্যার, বলুন।
আপনাকে আব্বু আর আম্মু যে ছবি বানাতে দিয়েছিলাম, ছবি কি বানানো হয়েছে?
জি স্যার, আপনি নিশ্চিন্ত হয়ে থাকুন, আমি কাল সকালে সময় মতো নিয়ে পৌঁছে যাব।
আচ্ছা ঠিক আছে। এরপর ফোন রেখে দিলাম। আসলে আমি নাসির আঙ্কেলকে বলেছিলাম আব্বু আর আম্মুর বড় করে দুইটা ছবি বানিয়ে রাখতে, কারণ কালকে যেহেতু আমার আম্মুর জন্মদিন, তাই আমি চাচ্ছিলাম যে আব্বু আর আম্মুর দুইটা ছবি আমার কেবিনে লাগাতে। এইভাবে আজকে দিনটা কেটে গেল। রোজকার মতো সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম। উদ্দেশ্য জান্নাতকে নিয়ে সোজা অফিসে যাব। আমি এই জান্নাত রেডি হয়ে খাবার বের অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। অফিসে গিয়ে দেখি সকল অফিসে চলে এসেছে। সবাই আজকে একটু পরিপাটি হয়ে এসেছে। আমি গাড়ি থেকে নেমে জান্নাতকে নিয়ে সোজা আমার কেবিনে চলে গেলাম। জান্নাতকে দেখে বোঝা যাচ্ছিল যে অনেক খুশি হয়েছে। আমি যখন জান্নাতকে নিয়ে অফিসের ভেতরে প্রবেশ করি তখন অনেকে আমাদের দিকে তাকিয়েছিল, হয়তো বোঝার চেষ্টা করছিল যে জান্নাত আমার কে হয়। আমি সেদিকে লক্ষ্য না করে সোজা আমার কেবিনে চলে আসি। জান্নাতকে আমার চেয়ারে বসিয়ে দিয়ে বললাম, কি কেমন লেগেছে আমাদের অফিস?
ভাইয়া অনেক সুন্দর। আমি তো ভেবেছিলাম অল্প কিছু লোক থাকবে এখানে, কিন্তু এখানে তো অনেক লোকজন। আর তাছাড়া অফিসটা অনেক বড়।
হ্যাঁ। এরই মধ্যে রাফি আমার কেবিনে চলে আসে।
আপু কেমন আছেন?
হুম ভাইয়া অনেক ভালো, তুমি কেমন আছো?
হুম, ভালোই। তবে তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে, পুরো একটা পরীর মতো।
ভাইয়া তুমি মজা বন্ধ করো।
মজা না, আমি সত্যি বলতেছি, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে।
হুম, ধন্যবাদ। তবে তোমাকে একদম বাঁদরের মতো লাগতেছে।
আমিও চুপ থাকতে না পেরে জোরে জোরে হেসে দিলাম। আমি আর জান্নাত হাসতে লাগলাম, আর রাফি বোকার মতো আমাদের দিকে তাকিয়ে রইল।
আমারও সময় আসবে, আমিও তখন তোমাদের সাথে মজা করব।
আচ্ছা ঠিক আছে, সব হবে। এখন তুই সকল স্টাফকে এক জায়গায় নিয়ে আয়, এখনই কেক কাটবো।
আচ্ছা, তোরা দুইজন বাইরে আয়, আমি সকলকে ডেকে আনতেছি।
এরপর আমি আর জান্নাত আমার কেবিনে থেকে বাইরে এলাম। বাইরে এসে দেখি সকলে রেডি, আর মাঝখানে একটা টেবিলে কেক রাখা আছে। আমি সকলের সামনে গেলাম। আপনারা হয়তো ভাবতেছেন এই মেয়েটিকে, ও হচ্ছে আমার একমাত্র আদরের ছোট বোন জান্নাতুল। আপনারা হয়তো জানেন আমার আব্বু আর আম্মু কয়েক বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর আজকে আমার সেই আম্মুরই জন্মদিন, তাই আজকে আয়োজন। এরপর কেক কাটার পালা, সেটাও সেরে ফেললাম। সব কিছু করে আমি আর জান্নাত আমার কেবিনে চলে এলাম। আমি আর জান্নাত দুজনে মিলে গল্প করতেছিলাম, আর আব্বু আম্মুর ছবি দেয়ালে টানানো কমপ্লিট হয়ে গেল। তখনই শিমলা আমার রুমে এলো। জান্নাত শিমলাকে দেখে আমাকে বলল,
ভাইয়া, এইটা কে?
এ হচ্ছে তোমার একটা আপু, আমার অফিসে চাকরি করে।
ও আচ্ছা।
শ্রাবণ, তোমার যে এমন কিউট একটা বোন আছে, আমাকে আগে বলো নাই কেন? হুম হুম।
জান্নাতের কাছে এসে ওর নাক টেনে বলল, এমনিতেই ভেবেছিলাম আজকে বলবো।
তা জান্নাত, তুমি কি এই অফিসটা ঘুরে দেখেছো নাকি শুধু তোমার ভাইয়ের সাথে গল্পই করে যাচ্ছ?
না আপু, দেখি নাই, ভাইয়া পরে দেখাবে বলছে।
তোমার ভাইয়ার জন্য অপেক্ষা করা লাগবে না, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছি।
এরপর শিমলা জান্নাতকে নিয়ে আমার কেবিনের বাইরে চলে গেল। আর আমি বসে বসে ভাবতে লাগলাম, আজকে যদি আমার আম্মু বেঁচে থাকতো তাহলে কতই না ভালো হতো। আমার এখনও সেদিনের কথাগুলো স্পষ্ট মনে আছে। যেদিন আমার জন্মদিন ছিল সেদিন আম্মু অনেক কষ্ট করে সারাদিন শুধু আমার পছন্দের খাবারই তৈরি করতো, আর আব্বু আমাদের সকলকে নিয়ে বিকালবেলা ঘুরতে বেরোতো। কয়জন আনন্দের দিন ছিল। এখন আম্মুও নেই, আর কেউ আমার পছন্দের খাবারও বানায় না, আর আব্বুও কাছে নেই, তাই কেউ আর আমাকে ঘুরতেও নিয়ে যায় না। আগে বুঝতাম না যে বাবা মা কী জিনিস, এখন বুঝতেছি যে বাবা মা আসলে কি। আমি আমার কেবিনে বসে আছি। ঘড়িতে তখন প্রায় 12টা বাজে। যেহেতু আজকে কোনো কাজ নেই তাই বসে আছি চুপ করে। বাইরে তাকিয়ে দেখি সকলে মিলে গল্প করতেছে। আজকে সবাইকে কাজ থেকে ছুটি দিয়েছি, তাই কেউ কেউ আড্ডা দিচ্ছে, আবার কেউ কেউ বাসায় চলে যাচ্ছে। জান্নাতের দিকে তাকিয়ে দেখি ও সকলের সাথে বসে গল্প করতেছে। অনেক খুশি দেখাচ্ছে আজকে ওকে। আমি চুপ করে চোখ বুজে চেয়ারে হেলান দিয়ে বসে রইলাম। কিছু সময় পর শিমলা আমার রুমে এলো।
হ্যালো মিস্টার শ্রাবণ।
আমি চোখ খুলে দেখি শিমলা, তাই বললাম, হ্যাঁ বলো, আর জান্নাত কোথায়?
জান্নাত আছে, সকলের সাথে গল্প করতেছে।
ও আচ্ছা। এরপর হঠাৎ করে শিমলা আমার সামনে এসে একটা গিফট রাখলো। আমি অবাক হলাম, এটা দেখি।
তোমার জন্য ছোট্ট একটা গিফট।
কিন্তু কেন?
তুমি কি ভাবছো আমি জানি না আজকে তোমারও জন্মদিন?
কিন্তু তুমি জানলে কি করে?
পছন্দের মানুষের সবকিছু এমনিতেই জেনে নিতে হয়।
আমি হাসির মানে জানি, আমি স্পষ্ট বুঝতে পারতেছি যে শিমলা আমাকে পছন্দ করে, কিন্তু আমি যে অন্য কাউকে পছন্দ করি, আমার পক্ষে জীবনে আর অন্য কাউকে ভালোবাসা সম্ভব নয়। সে যাই হয়ে যাক না কেন। আদিবা অন্য কারো হয়ে গেছে, তাতে কি? আমি ওকে এইভাবে দূর থেকে ভালোবেসে যাব। আর আমি জানি শিমলা খুব ভালো একটা মেয়ে, কিন্তু তার পক্ষে এগুলো সম্ভব নয়। আমার উচিত ওকে এখানে আটকানো, তা না হলে পানি অনেক দূরে গড়িয়ে যাবে। তাই আমি স্পষ্টভাবে শিমলাকে বললাম, শিমলা, তুমি কি আমাকে পছন্দ করো? মানে ভালোবাসো? শিমলা হয়তো আমার কাছ থেকে এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। ও যে অনেক অবাক, তার সাথে লজ্জা পেয়েছে, সেটা আমি বেশ ভালোভাবে বুঝতে পেরেছি। কথা বলতেছো না কেন?
তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। সেই কলেজ লাইফে বসে যখন তুমি আমাকে প্রপোজ করেছিলে তখন থেকে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু শুধুমাত্র তোমার সাথে মজা করার জন্য না করে দিয়েছিলাম। কিন্তু সেই দিনের পর থেকে তুমি আর কলেজে যাওনি, তাই আর তোমাকে কোনোদিনও বলা হয়নি। I love you Shrabon, I love you so much.
Shimla, আমার বয়স তখন অল্প ছিল, আমি বুঝতাম না যে কোনটা ভালোবাসার কোনটা আবেগ।
মানে?
মানে শিমলা, আমি জানি না তুমি কথাগুলো কিভাবে নেবে। আমি তোমাকে না, অন্য কাউকে ভালোবাসি।
মানে কে সেই মেয়ে?
আমি শিমলার দিকে চেয়ে দেখি ওর চোখে পানি চলে এসেছে। শিমলা, শুধু শুধু কান্না করো না, আগে বোঝার চেষ্টা করো। আমি একটা মেয়েকে খুব ভালোবাসি আর ভালোবেসে যাব। এই যে তুমি এখন কান্না করতেছো, আমি যদি তোমাকে এইভাবে কথাগুলো না বলতাম তাহলে দেখা যাচ্ছে তুমি আমাকে ইমপ্রেস করার জন্য আর অনেক কিছু করতে, আর আমার মায়া আরও পড়ে যেতে। একবার কারো মায়ায় পড়ে গেলে সেই মায়া থেকে বের হওয়া অনেক কঠিন। তাই আমি তোমাকে আগে থেকে আটকে দিলাম, যাতে ভবিষ্যতে কি এর থেকে বেশি কষ্ট পেতে না হয়। শিমলা একভাবে মুখ চেপে কেঁদেই যাচ্ছে। আমি জানি মেয়েটা আমাকে খুব ভালোবাসে। এই কয়েকদিন আমি ওর ব্যবহারে বুঝতে পেরেছি যে ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু কি করা যাবে, আমি যে অন্য কাউকে আমার মন দিয়ে দিয়েছি। আমি শিমলার কাছে গিয়ে চোখের পানি মুছে দিলাম। শিমলা, বোঝার চেষ্টা করো, ভালোবাসা কখন কিভাবে কার প্রতি হয়ে যায় তা বলা যাবে না। আর ভালোবাসা কখন একতরফা হলে চলে না, দুটি মনের মিল হলেই সেখানে ভালোবাসা সৃষ্টি হয়।
শ্রাবণ, আমি কি দেখতে খারাপ?
তুমি কিন্তু বুঝতেছো না, তুমি দেখতে অনেক সুন্দর, তবে এই যে বললাম আমি অন্য কাউকে মন দিয়ে ফেলেছি।
আমি হয়তো তোমাকে ভালোবাসার কথা বলতে দেরি করে ফেলেছি, তাই তোমাকে আর পাওয়া হলো না।
তুমি কান্না বন্ধ করো, এর চেয়ে ভালো আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে পারি।
হুম।
আরে পাগলি, আমার দিকে তাকাও, তুমি আমার থেকে হাজার গুণ ভালো একটা ছেলে পাবে, দেখে নিও। তুমি যে মিষ্টি আর কিউট একটা মেয়ে।
আমি কাউকে চাই না, আমি শুধু তোমার মতো কাউকে চাই।
আচ্ছা ঠিক আছে, এবার আমি আর তুমি দুজন মিলে আমার মতো কাউকে খুঁজবো।
আর তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করাবে কখন বলো?
<laughs>
হে কি, তুমি হাসতেছো কেন?
জীবনে সব ভালোবাসা পূর্ণতা পায় না, ঠিক তেমনি আমারটাও পূর্ণই থেকে গেছে।
মানে খুলে বলো।
এরপর শিমলাকে সবকিছু খুলে বললাম।
আফসোস হয় মেয়েটার জন্য, তুমি ওকে এত ভালোবাসো আর ও তোমাকে বুঝলো না।
হয়তো।
এখন কি করার ইচ্ছা?
কোনো ইচ্ছে নেই, শুধু জান্নাতকে মানুষের মতো মানুষ করব, আর আমি বাকি জীবনটা এভাবে কাটিয়ে দেব।
কেন শুধু শুধু নিজের জীবনটাকে এভাবে নষ্ট করে দিচ্ছ? তুমি চাইলে আবার নতুন করে শুরু করতে পারো সবকিছু।
কোনো প্রয়োজন নেই।
আমি আর এই সম্পর্কে তোমাকে কিছু বলবো না। আচ্ছা, আমরা তো এখন ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ, কেন?
আজকে যেহেতু তোমার বার্থডে, তাই আমাকে ট্রিট দিতে হবে। সব বিল কিন্তু তোমাকেই পে করতে হবে।
আচ্ছা। এরপর আমি জান্নাত শিমলা তিনজন মিলে দুপুরের খাবার খেতে চলে গেলাম। আমি ভাবতে পারিনি যে শিমলা এত সহজে সবকিছু মেনে নেবে। ভেবেছিলাম অনেক জেদ করবে, কিন্তু না, আমি ওকে বোঝাতে সক্ষম হয়েছি। সবকিছু এখন ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো ভয় নেই। এরপর থেকে নিশ্চিন্ত অফিসে যাওয়া যাবে। আজকে আমি অনেক খুশি। একে তো আমার আপু খুব খুশি আজকে সেই কারণে, আর দুই শিমলার পিছু ছাড়াতে পেরেছি। এরপর শিমলাকে ওর বাসায় ড্রপ করে আমি আর জান্নাত আমাদের বাসায় চলে এলাম। এইভাবে দেখতে দেখতে একটি বছর কেটে গেল। আমি এখন বেশ ভালোই অফিস চালাচ্ছি, আর এখন আমার আগের মতো আদিবার কথা মনেও পড়ে না, আগের মতো চোখের পানিও ঝরাই না। জান্নাত এসএসসি পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করেছে। এখন সে আমাদের বাসার একটা পাশেই গার্লস কলেজে পড়াশোনা করতেছে। অন্যদিকে আদিবা বেশ ভালো করে নিজের অফিসের সব দায়িত্ব বুঝে নিয়েছে। এখন না সে আগের আদিবা নেই। এই আদিবা এখন অনেক শক্ত মনের আদিবা। এখন সে একটা কোম্পানির বস, তাকে তো শক্ত হতেই হবে। কিন্তু রাত হলেই যেন ওই শক্ত মনের আদিবা মোমবাতির মতো গলে যায়। মানে আমার কথা ভেবে এখনও চোখের পানি ফেলে আদিবা। আদিবার বিশ্বাস যে একদিন আমাকে খুঁজে পাবেই। এখন আদিবা অনেক জায়গায় গিয়ে আমার ছবি দেখিয়ে খুঁজে বেড়ায়। এদিকে আদিবার বাবা অনেক চিন্তায় আছে, কারণ তার একটা মাত্র মেয়ে। তার কত ইচ্ছে ছিল মেয়ের ধুমধাম করে বিয়ে দেবে, সেটার হলো কই। আদিবা তো বিয়ের জন্যই রাজি না। প্রায় এক বছর কেটে গেছে। নিজের মুখ দিয়ে মেয়েকে বিয়ের কথা বলতে বলতে আজ তিনি হাঁপিয়ে গেছেন। তাই আর এখন আদিবাকে বিয়ের কথাই বলে না। এদিকে শিমলা আর রাফি তাদের বিয়ের 5 মাস হতে চলেছে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নেই, আমি বলতেছি। আমি শিমলাকে ফিরিয়ে দেওয়ার পর প্রথম কয়েকদিন শিমলার মুখ সবসময় কালো থাকতো। এরপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। প্রথম এক মাসের মধ্যেই আমার আর শিমলার খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়। যেহেতু আমি শিমলার ফ্রেন্ড ছিলাম, তাই শিমলা আমাকে তার সব কথা খুলে বলতো, আর আমি ওকে বিভিন্ন পরামর্শ দিতাম। তো একদিন আমি আর শিমলা ক্যান্টিনে বসে লাঞ্চ করতেছিলাম। সেদিন খেয়াল করলাম শিমলার মুখ আজকে কালো। তাই জিজ্ঞাসা করলাম, শিমলা আজকে তোমার কি হয়েছে? সে সকাল থেকে দেখতেছি তোমার মুখ কালো হয়ে আছে।
তোমাকে কি বলবো বলো, আব্বু আম্মু বিয়ের জন্য চাপ দিচ্ছে।
তো কি হয়েছে, বিয়েটা করে নাও।
যে কাউকে তো আর বিয়ে করা যায় না।
তাহলে তোমার আব্বু আম্মুকে বলো যে তোমার পছন্দের কেউ আছে।
আব্বু আমাকে আগেই বলেছে আমার কাউকে পছন্দ হলে তার সাথে আমার বিয়ে দিবে।
তাহলে তো প্রবলেম ক্লিয়ার।
কোনো কিছু ক্লিয়ার না। আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই, তো কাকে নিয়ে যাব আব্বুর কাছে? না জানি যার সাথে আমার বিয়ে ঠিক হবে সে কেমন হয়।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি দেখতেছি বিষয়টা। এইভাবে 2 দিন কেটে যায়। হঠাৎ করে আমার মাথায় একটা অনেক বড় বুদ্ধি এলো। রাফির কোনো গার্লফ্রেন্ড নেই, আর তাছাড়া আঙ্কেল আন্টি তো আমাকে প্রায়ই বলে যে রাফিকে বুঝি একটা বিয়ে করিয়ে দিতে। তাই আমি রাফির কাছে যাই।
হ্যালো বন্ধুরা, যারা আগের পর্ব দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা আগের পর্বগুলো দেখে নেবেন। আর আপনারা কী ধরনের গল্প শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।